সিডস প্রাইভেট কোম্পানি লিমিটেডের প্রোডাকশন জমিতে। দেখুন, এখানে তিনটা কোয়ালিটিতে পেঁয়াজের চাষ হচ্ছে, সুখসাগর জাতের পেঁয়াজ। দেখা যাক কি অবস্থা হয়। এটা চারার জমি, আর এই যে এগুলো ফুল চাষ হচ্ছে। আমি যে জমিতে দাঁড়িয়ে রয়েছি দেখুন কত সুন্দর হয়েছে। আর এই পাশে এই পাশে সবই মিঠু সিডস কোম্পানির। এক একটা গাছ থেকে তিন চারটা আটটা পর্যন্ত কলি হয়েছে। আমি সরাসরি লাইভে চলে আসলাম আপনাদেরকে দেখাবো বলে। ওই নিচ পর্যন্ত আমাদের, ওই নিচ পর্যন্ত এগুলো সব আমার সব। আর এই পাশে চারা তৈরি করতে দিয়েছি তিনটা জাতের। ওই যে জমিটা খালি দেখছেন ওই জমিতে লাগাবো, এই যে এই জমিটা, ও পাশেরগুলো সব লাগানো হয়ে গেছে। এই যে কাদার ভিতরে পেঁয়াজের চারাগুলো রোপণ করছে। আর এই যে এখানে আমি লাগাবো, এই খালি জায়গাটায়, খালি জায়গাটায় আমি লাগাবো। আর ওখানকার চারা তৈরি হচ্ছে যে এইগুলো, এই চারাগুলো। এখানে তিনটা কোয়ালিটি আছে। এই যে এই জায়গাটায় আমি এক কোয়ালিটি লাগাবো, আর ওই পাশে লাগাবো আরেক কোয়ালিটি। যদি ওই মাথায় একটু ফাঁকা জায়গা আছে, ওই ফাঁকায় আরেক কোয়ালিটি লাগাবো। দেখুন কলি চলে এসেছে। আমাদের ওই প্রথম প্লটে আমরা কীটনাশক ছত্রাকনাশক স্প্রে করছি, ওখানে যাব আমরা। তো চলুন এগুলো দেখতে দেখতে যাই। আমি যা দেখছি আপনাদেরকেও তাই দেখাচ্ছি। আমাদের অবস্থান, আমাদের ঠিকানা মেহেরপুর জেলা, মুজিবনগর উপজেলা, আনন্দবাসী গ্রাম। এই যে এটা দেখুন, এটা আমার না, এই জমিটা অন্যজনের। পেঁয়াজের চারাগুলো কাদার ভিতরে লাগিয়েছিল। দেখুন আগা কাটিনি কিন্তু, তাও মাথা ষাট হয়ে গিয়েছে। আচ্ছা চলুন, এই দেখেন ফুলের গাছ, দেখুন কত সুন্দর কলি চলে এসেছে। আলহামদুলিল্লাহ। আমি জমি দেখতে এসেছি আপনাদেরকে সাথে করে নিয়ে। আমিও দেখছি, আপনারাও দেখেন। ভালো মন্দ সব আপনাদের কাছে। আস্তে আস্তে যাচ্ছি। এটা আমার মেশিন, তারপরে ও মাথায় একটা মেশিন আছে। মেহেরপুর মুজিবনগর আনন্দবাস গ্রামে প্রচুর পরিমাণে সুখসাগর পেঁয়াজ চাষ হয়। অন্য কোনো জাতের চাষ এই জমিতে হয় না, করেও না কেউ। আপনারা যদি সুখসাগর পেঁয়াজের দানা ক্রয় করতে চান তাহলে মিঠু সিডস কোম্পানি থেকে নিতে পারেন। আমরা আপনাদেরকে একেবারে অরিজিনাল পিওর খাঁটি সুখসাগর পেঁয়াজের দানা দেব।
দেখুন, এখানে অল্প কিছু সুখসাগর পেঁয়াজের চারা লাগানো হয়েছে। এটা আমাদের গ্রামের যে চারা পাওয়া যায়, মানে গ্রামের কোয়ালিটিটা, এটা লোকাল। আর ওই পাশে যেগুলো আমি দিচ্ছি ওগুলো আমি বাইরে থেকে কালেকশন করেছি, খুবই উন্নত জাতের। তো আমি জাত পরীক্ষা করার জন্য আমি বিভিন্ন জায়গায় অল্প অল্প করে দেখছি যে কী অবস্থা হয়। আর এই যে আমার ভাই আমাদের জমিতে ছত্রাকনাশক কীটনাশক স্প্রে করছে। এই মেশিনটা আমি ইন্ডিয়া থেকে নিয়েছিলাম, ডায়মন্ড কোম্পানির, খুব সুন্দর। এই যে অল্প একটু রসুন চাষ করেছি, এই যে অল্প একটু রসুন চাষ করা হয়েছে এই খাওয়ার জন্য আর কি।
দু হাতে মেরে আর দু হাতে না মেরিয়ে হইলু, আর দু হাতে না মেরিয়ে
কাজ শেষ,
এই শেখবে ভাই।
এটা সেকবা প্রথম সেচ যাবে নাকি? মাটি তো শক্ত হয়ে গেছে, উপরে চামটা উঠে গেছে। হুম, চামটা উঠে গেছে। সেচ দেখুন লাগানো হয়েছে আর সেচ দেয়নি। এই আমার এই ভাইটা সাইফুল, আর আমাদের কদম ফুল, এই যে পেঁয়াজের ফুল খুব সুন্দর আছে, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, আমার এক ভাই কল দিচ্ছে তো একটু বিলম্ব হয়েছে। আচ্ছা চলুন আবার দেখি, বিলম্ব হয়েছে। আচ্ছা চলুন আবার দেখি। এই যে এই সোজা চলে যাব, হ্যাঁ আমার জমি দিয়ে হাঁট। এই যে কিভাবে সার দিচ্ছে দেখুন আমার এই সাইফুল ভাই, দেখছেন? আপনারা দেন এইভাবে, দেখুন গামলা গামলা সার ছিটাচ্ছে, টিএসপি, ইউরিয়া এইগুলো দিচ্ছে। মানে প্রথম সেচ, প্রথম সেচে সার দিচ্ছে। এইবার সেচ দেওয়ার পরে নিড়ানি দেবে, কীটনাশক ছত্রাকনাশক স্প্রে করবে। হুম, এই কলিটা তো অনেক বড় হয়ে গেছে। হুম, কলিটা অনেক বড় হয়ে গেছে। যাক আলহামদুলিল্লাহ, আপনারা দোয়া করবেন আমাদের জন্য। নিজের পেঁয়াজের জমি থেকে সরাসরি লাইভে দেখাচ্ছি। এই যে আমার ভাই কীটনাশক ছত্রাকনাশক স্প্রে করছে। কি কি ছত্রাকনাশক ও কীটনাশক স্প্রে করছে আমরা একটু পরে আপনাদেরকে জানাবো।
এই যে পাশেরগুলো আমার। আচ্ছা, একটু ধীরে যাই, আপনাদেরকে একটু দেখাই। এই যে দেখুন পেঁয়াজের গোড়ার রঙগুলো দেখুন, পেঁয়াজের গোড়ার রং, এটা চারটা কলি পাবো। পেঁয়াজের গাছের গোড়ার রঙগুলো দেখুন, লাল কালার চলে এসেছে। হ্যাঁ, কলি দেখা যাচ্ছে, সব মাথা ফুটে বের হচ্ছে কলিগুলো। এই যে আরেকজন ছত্রাকনাশক কীটনাশক স্প্রে করছে। এক একটা গাছ থেকে চারটা তিনটা করে কলি, এটা পাঁচটা কলি, পাঁচটা কলি পাবো। এক দুই তিন, তিনটা হয়েছে, এখনো দুইটা হবে। গাছগুলো একেবারে ফ্রেশ আছে। হুম, এটা আবার কেমন? এটা তো নতুন নিয়ম দেখছি। হ্যাঁ, কলির ওপরে আবার এই যে মাথায় কলির ওপরে আবার এটা কি? জি ভাই জান, এটা আমার কদম। পেঁয়াজের বয়স কতদিন? এটার বয়স চোদ্দোই নভেম্বর পেঁয়াজগুলো মাটিতে লাগাইছিলাম। তাহলে আজকে কত তারিখ? আজকে আঠাশ। তাহলে ওই যে হিসাব করে নেন, এক মাস চোদ্দ দিন মতো, চল্লিশ চুয়াল্লিশ দিন। এটা আমার। তো কাফা দিয়ে দিয়ে একদম নীল করে দিল যে, সেদিন দিয়ে গেছে আবার দিচ্ছে। হুম, দেখুন কত সুন্দর আছে গাছ, দেখছেন চমৎকার আছে, একেবারে ফ্রেশ। একটা দুইটা তিনটা কলি। গাছের গোড়াগুলো দেখুন কেমন মোটা হয়েছে, গাছের গোড়াগুলো হেব্বি মোটা, এই দেখেন কঠিন মোটা। আচ্ছা, তো দর্শক বন্ধুরা, আমরা লাইভটি শেষ করে দেব। আমরা এই জমিতে দিচ্ছি কাফা, আর ইন্তেফা কোম্পানির কাফা, এর সাথে চিলেটেড, এর সাথে দিচ্ছি আমরা এটি কীটনাশক, আর কিছু না। দর্শক বন্ধুরা, এই কয়েকটি দিয়ে আজকে আমরা একটি স্প্রে করে দিচ্ছি। আমরা হালকায় হালকায় দিচ্ছি, ওই ওই সাইড থেকে আমরা দিতে দিতে আসছি, দিয়ে এই সাইডগুলো শেষ করে দেব। তো আমার ভাই আবার পানি আনতে যাচ্ছে, বারবার পানি নিয়ে আসা এটাই হলো সবচেয়ে বড় একটি ঝামেলা। জি ভাইজান, এটা ভেজাল মুক্ত সুখসাগর, একেবারে পিওর, পিওর বোঝেন, পিওর খাঁটি। আমি তো সরাসরি লাইভে দেখাচ্ছি, তাই না? যারা পেঁয়াজের দানার ব্যবসা করে তারা বলে না যেটা আমার, আমার নিজের ক্ষেতের, তাদেরকে এইভাবে লাইভে দেখাইতে বলবেন? পরের জমিতে এসে লাইভ করলে তো হবে না, নিজের জমিতে এসে লাইভ করতে হবে। আসলে নিজের জমিতে এসে নিজের বলে দাবি করার মজা একটা আলাদা। দেখুন, সব আমার নিজস্ব জমিতে কদম ফুল চাষ করে আপনাদের জন্য আপনাদের কাছে বিক্রি করব। প্রিয় কৃষক ভাইরা, একেবারে ভেজাল মুক্ত অরিজিনাল সুখসাগর জাতের পেঁয়াজের দানা ক্রয় করতে চাইলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। শুধু বাংলাদেশেই নয়, ভারতেও আমার পেঁয়াজের চাষ হচ্ছে। সেখানে অরিজিনাল ইন্ডিয়ান সুখসাগর জাতের দানা উৎপাদন হচ্ছে, মোট দুই জাতের, দুইটা কোয়ালিটির। আর এখানে একটা কোয়ালিটি হচ্ছে। আমি ওই পাশে তিনটা কোয়ালিটি, তিনটা কোয়ালিটির পরীক্ষামূলকভাবে চাষ করছি, দেখি কেমন রং সাইজটা আসে। যদি ভালো হয় ওইটা আপনাদেরকে দেব আরও ব্যাপক হারে, ভালো দানা দেব, ভালো জাতের, অল্প দামে, ডাকাতের মতো দাম নেব না। আমার গ্রামের যে কৃষকরা যে দামে পেঁয়াজের দানা বিক্রি করে তার থেকে আমি অনেক কম দামে দানা বিক্রি করব কৃষকদের কাছে, যাতে প্রত্যেকটা কৃষক অল্প টাকায় দানা পেয়ে তারা আরামে আনন্দে চাষ করতে পারে। ভালো জিনিস কৃষকরা পেলে খুব খুশি। দোয়া করবেন যেন আমি আপনাদেরকে সঠিক জিনিসটা দিতে পারি, সঠিক। আচ্ছা, তো গাছ মোটামুটি ভালোই আছে আলহামদুলিল্লাহ। দর্শক বন্ধুরা, লাইভটি আমরা শেষ করে দেব। আপনারা ভালো থাকবেন, সুন্দর থাকবেন। দেখা হবে পরের একটি পর্বে। আল্লাহ হাফেজ।